কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামী প্রতাপচন্দ্র দেকে আবার তলব করেছে সিআইডি। রাজ্য পুলিশ সূত্রে খবর, আগামী বাইশে ডিসেম্বর তাকে ভবানী ভবনে সিআইডির সদর দপ্তরে ফের যেতে বলা হয়েছে। শুধু তাই নয়, আগামী সোমবার তাকে সেখানে ফোনও জমা দিতে হবে। এর আগে গত পয়লা ডিসেম্বর বিচারপতির স্বামীকে প্রায় সাড়ে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করে সিআইডি। গত শনিবার তাকে দ্বিতীয়বারের জন্য ডেকে পাঠানো হয়। ওই দিন রাত পর্যন্ত প্রায় ন ঘন্টা জিজ্ঞাসাবাদ পর্ব চলে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একাধিক গুরুত্বপূর্ণ মামলা চলছে, তার মধ্যে একটি নিয়োগ সংক্রান্ত মামলা। এই মামলায় কিছুদিন আগেই তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন খোদ বিচারপতি সিনহা। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্স নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। শুক্রবার মুখবন্ধ খামে সেই রিপোর্ট জমা দেয় তদন্তকারী সংস্থা ইডি। সিআইডি সূত্রে খবর, যে মামলায় বিচারপতির স্বামীকে ডেকে পাঠানো হয়েছে সেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। সম্প্রতি বিচারপতির স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগের মামলায় কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানিয়েছে শীর্ষ আদালত। তবে গত পয়লা ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায়, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ ওঠে বিচারপতির স্বামীর বিরুদ্ধে। পেশায় তিনি আইনজীবী। চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। পরে অবশ্য ওই মামলায় বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় সুপ্রিম কোর্ট। তবে পয়লা ডিসেম্বর শীর্ষ আদালত জানিয়েছিল আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ, আর তারপরই এই পদক্ষেপ। আইন সংক্রান্ত বিষয়ে খবরাখবর পরিবেশনকারী সংবাদ মাধ্যম বার অ্যান্ড বেঞ্চে প্রকাশিত তথ্য অনুযায়ী নভেম্বর মাসের শুনানিতে পশ্চিমবঙ্গের সিআইডিকে ভয় ডরহীনভাবে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জীব খান্না এবং এলভিএন ভাট্টির ডিভিশন বেঞ্চ। তারপরেই কি পদক্ষেপ, নাকি বিচারপতির মুখ বন্ধ করার এই ঘৃণ্য প্রয়াস, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।